হ্যালো ভিউয়ার্স, আপনাকে স্বাগতম জানাচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওতে স্মার্টফোনের এমন ছয়টি অ্যাপস নিয়ে কথা বলবো যে ছয়টি অ্যাপস আপনার তথ্য চুরি করে, এমনকি কল রেকর্ড করে থাকে। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। গুগল প্লে স্টোরে থাকা বিভিন্ন প্রতিষ্ঠানের তৈরি ছয়টি অ্যাপে বজ্র স্পাই নামে নতুন নতুন ম্যালওয়্যারের সন্ধান পেয়েছে সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান ইসেট। প্রতিষ্ঠানটির গবেষকদের দাবি, অ্যাপগুলো নামালে স্মার্টফোনে বজ্র স্পাই ম্যালওয়্যার প্রবেশ করে গোপনে বিভিন্ন তথ্য সংগ্রহের পাশাপাশি ফোন কল রেকর্ড করে সাইবার অপরাধীদের কাছে পাঠিয়ে দেয়। ইসেট গবেষকদের তথ্য মতে, গুগলের নিরাপত্তা ব্যবস্থার চোখ এড়িয়ে প্লে স্টোরে জায়গা করে নেওয়ায় এরই মধ্যে অনেক অ্যান্ড্রয়েড ব্যবহারকারী নিজের ফোনে অ্যাপগুলো নামিয়ে ব্যবহার করছেন। ফলে ব্যক্তিগত ও গুরুত্বপূর্ণ তথ্য চুরি হওয়ার পাশাপাশি সাইবার হামলার ঝুঁকিতে রয়েছেন তারা। ক্ষতিকর ম্যালওয়্যার থাকার বিষয়টি জানতে পেরেই এরই মধ্যে প্লে স্টোর থেকে অ্যাপগুলো মুছে ফেলেছে গুগল। তবে ব্যবহারকারীদের ফোনে থাকা অ্যাপগুলো এখনও তথ্য সংগ্রহ করে পাচার করতে সক্ষম। আর তাই ব্যবহারকারীদের ফোন থেকে অ্যাপগুলো দ্রুত মুছে ফেলার পরামর্শ দিচ্ছে এই প্রতিষ্ঠানটি। তো চলুন জেনে নিই এখন মোবাইল ফোন থেকে তথ্য চুরি করা ওই অ্যাপসগুলো কোনগুলো। তো প্রথমে যে অ্যাপসটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রিপটক, তারপর রয়েছে let's chat, তারপর কুইক চ্যাট, তারপর চিট চ্যাট, তারপর রয়েছে রাফাকত এবং সব শেষ রয়েছে মিটমি। এ ধরনের ক্ষতিকর অ্যাপ থেকে রক্ষা পেতে অ্যাপ নামানোর আগেই নির্মাতাদের বিষয়ে অনলাইনে খোঁজখবর নিতে পরামর্শ দিয়েছে ইসেট। তো ভিউয়ার্স, আপনার ফোনে যদি এই অ্যাপসগুলোর কোনো একটি অ্যাপস থাকে তাহলে আপনিও এখনই আনইনস্টল করে দিন এই অ্যাপসটি, কেননা এই অ্যাপসগুলো আপনার ইনফরমেশন পাচার করছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।